এরা তিনজন এদের জীবনটাকে এমনভাবে বেঁধে ফেলেছে, শুধু স্বামী নয়, মনে হচ্ছে প্রতিটা জিনিস একে অপরের সাথে ভাগ করবে।
এটার অর্থ হলো এটাই যে গোপালা আর কৃষ্ণার মধ্যে টাই হয়েছে। দেখুন, আমাদের কাছে ট্রফি তো একটাই, তাই উইনারও একজনই হওয়া উচিত। সেই জন্য আমরা ভেবেছি যে টাই ব্রেকার হিসেবে আপনাদের দুজন প্রতিযোগী আপনাদের ডিশে ইউজ করা সব জিনিসের নাম 10 সেকেন্ডের মধ্যে বলতে হবে, আর যে 10 সেকেন্ডের মধ্যে সমস্ত জিনিসের নাম বলতে পারবে সেই হবে উইনার।
আরে এ তো একেবারে সোজা প্রশ্ন, আমি এক্ষুনি বলছি। ডাল, চাল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, হিং, রসুন, কাঁচা লঙ্কা, জাদু মশলা।
জাদু মশলা? দেখুন, রুলসে প্রথমেই বলা হয়েছিল যে কেউ বাড়ি থেকে তৈরি করে আনা মশলা ইউজ করবে না। I am sorry Gopala, কিন্তু আপনি চিটিং করেছেন, সেই জন্য আপনাকে ডিসকোয়ালিফাই করা হচ্ছে।
না মানে দেখুন, আমি তো
ওকে, তাহলে এবার গোপালাই কম্পিটিশন থেকে যখন বাইরে চলে গেছে তখন কৃষ্ণাকেই আমরা আমাদের উইনার হিসেবে ঘোষণা করছি। And the winner is Krishna.
Thank you sir, thank you so much. আমিও এটা বলতে চাই যে আমি আমার এই পিৎজার মধ্যে স্পেশাল কে মিশিয়েছি। আপনারা সবাই তো আমাকে লুচি তরকারি বানানোর উপকরণ দিয়ে পিৎজা বানাতে দেখলেন, কিন্তু যেটা আপনারা দেখতে পাননি সেটা হলো আমার আত্মবিশ্বাস, আমার স্বামীর ভালোবাসা, আমার ঠাম্মা আর আমার পরিবারের লোকজনদের বিশ্বাস। যদি এই সমস্ত জিনিস আমার সঙ্গে না থাকতো না, তাহলে আমি এই কম্পিটিশন কখনোই জিততে পারতাম না।
আর স্যার, যদি আপনাদের কোনো আপত্তি না থাকে তাহলে আমি আমার এই পুরস্কার আমার স্বামীর হাত থেকেই নিতে চাই আমি। যে গোপালার পেছনে দৌড়লো কেন?
তুই ওদিকে কোথায় যাচ্ছিস?
বাবা,
তোর জন্য কৃষ্ণা অপেক্ষা করছে, যা কৃষ্ণার কাছে।
আমি গোপালাকে এভাবে ছাড়তে পারবো না।
কি হলো কি?
বাবা, একটা ইম্পর্টেন্ট কল এসেছে আমার, আমি কথা বলেই এক্ষুনি আসছি।
আমার যেতে গোপালার স্বামী নয় তো?
কৃষ্ণা, আপনার স্বামী তো চলে গেছেন, তাই এই ট্রফিটা আপনি আমাদের হাত থেকেই নিন। নিয়ে আসুন।
Congratulations once again.
ধন্যবাদ।
গোপালা, কাঁদছো কেন? কোনো ব্যাপার নয়, এটা একটা ছোট্ট কম্পিটিশনই তো ছিল, হেরেছো তাতে কি? খেলায় তো হার জিত থাকেই, তাই না?
জিত, আমার এজন্য খারাপ লাগছে না যে আমি ওই কম্পিটিশনে হেরে গেছি। আমার এই কারণে খারাপ লাগছে যে আমি এমন একটা মানুষ হয়ে যাচ্ছি যেটা আমি আদতে নই। আমি এই প্রথম জীবনে কোনো কম্পিটিশনে চিটিং করেছি, কখনো কাউকে ঠকাইনি, কিন্তু আমি করেছি কারণ আমি এই কম্পিটিশনটা জিততে চেয়েছি। আর কৃষ্ণা, কৃষ্ণা আমার সামনে সবকিছুতে রোজ জিততেই থাকছে। আমার মনে হচ্ছে আমি এক এক করে এক এক করে ও আমার কাছ থেকে সবকিছু কেড়ে নেবে জিৎ, সবকিছু কেড়ে নেবে।
এই পুরস্কারের চেয়ে বেশি আমি এটা ভেবে খুশি যে আমি অন্তত একটা কাজ তো এমন করলাম যাতে আমার জিৎ আমাকে নিয়ে গর্ব করতে পারে।
এরকম কিছু না গোপালা, দেখো আমার তোমার উপর বিশ্বাস আছে। আর যদি হার জিতের কথা বলি তাহলে আরেকবার ভালো করে চেষ্টা করো, তখন জিতে যেও। কম্পিটিশন তো হতেই থাকে, তাই না?
যদি এই পুরস্কার আমি জিতের হাত থেকেই নিতাম তাহলে এই আনন্দটা আরো দ্বিগুণ হয়ে যেত। যাই হোক, কোনো ব্যাপার নয়।
হ্যালো।
আমাকে কৃষ্ণা দেবীর সাথে একটু কথা বলাবেন?
কৃষ্ণা,
এই তো আমি। বলো না কি হয়েছে?
তোমার ফোন এসেছে।
আচ্ছা, হ্যালো, কে বলছেন?
কৃষ্ণা দেবী, কে কোথায় কেন ছাড়ুন, আমি তো আপনাকে টিভিতে পিৎজা বানানো দেখে আপনাকে ফোন করলাম। কথাটা এটাই যে আপনার পিৎজা কিন্তু ফেমাস হয়ে গেছে, আর কালকে মিনিস্টার স্যার ওনার কোনো একটা পার্টির জন্য ক্যাটারিং এর অর্ডার দিয়েছেন। আপনি কি 200 পিৎজার অর্ডার নেবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নয়। আপনি ধরে নিন যে কাজ হয়ে গেছে। ধন্যবাদ।
কি হয়েছে কৃষ্ণা?
ঠাম্মা, রান্নার কম্পিটিশন টিভিতে লাইভ দেখার পরে একজন মন্ত্রীমশাই খুব খুশি হয়েছেন আমার বানানো পিৎজার প্রশংসা শুনে, তাই উনি আমাকে 200টা পিৎজা বানানোর অর্ডার দিয়ে দিয়েছেন।
200?
হ্যাঁ, 200টা।
এটা তো খুব ভালো খবর, একদিনে দুটো ভালো খবর।
এবার দেখো কি করে বানাই আমি দেশি পিৎজা।
এ তো খুবই ভালো খবর, তোমায় অভিনন্দন মা।
ধন্যবাদ।
চলো এবার বাড়ি যাই।
চল বাড়ি যাই। হ্যাঁ।
আজ রাতে টাকার ব্যবস্থা না করতে পারলে তোমার মিথ্যে মুখোশটা সবার সামনে টেনে ছিঁড়ে ফেলব। এ সেই লোকটা নয় যার থেকে আমি ইঞ্জেকশনটা কিনেছিলাম। ওই লোকটার এত সাহস ছিল না। এটা নিশ্চয়ই অন্য কারোর কাজ হবে।
জিৎ, জিৎ আমার দিকে তাকাও, তুমি আমায় ভালোবাসো তো? তাহলে যাও গিয়ে ওই কৃষ্ণাকে বলো ওই অর্ডার না নেয় যাতে, বারণ করতে বলো।
বারণ করব?
হ্যাঁ।
কেন বারণ করবে গোপালা, কি বলছো তুমি?
তুমি বলেছিলে না যে তুমি আমার চোখে জল দেখতে পারো না, তাই আমি তোমায় বলছি কি করে আমার চোখের জল পড়া বন্ধ হবে। যাও না গিয়ে ওকে বারণ করো।
হ্যাঁ, আমি দেখতে পারি না তোমার চোখে জল, কিন্তু তার সঙ্গে কৃষ্ণার কি সম্পর্ক? দেখো, ও পরিশ্রম করেছে আর ওর ডিশ সত্যি ভালো হয়েছিল, সবার ভালো লেগেছে, তাই ও জিতেছে। আর এটা তো একটা খেলা ছিল, কিন্তু তুমি এটা বেশি পার্সোনালি নিও না।
কেন নেব না, কেন নেব না জিৎ? আমি না সবকিছু খুব পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। আমি একদমই বোকা নই। এই যা কিছু ও করছে না, সবার মন পাওয়ার জন্য করছে। তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছে, সেটা আমি হতে দেব না, আমি হতে দেব না। জিৎ, তুমি যাও, গিয়ে এক্ষুনি কৃষ্ণাকে বারণ করো।
দেখো, আগে তো আমি ওই কম্পিটিশনে শুধুমাত্র 1 ঘন্টাই পেয়েছিলাম, কিন্তু এখন তো আমাদের হাতে অনেক সময় আছে।
হ্যাঁ,
সেজন্য আমি না একদম ভেবে চিন্তে ভালো করে প্ল্যানিং করব, যাতে আমাদের পিৎজা সব থেকে ভালো আর সব থেকে সুস্বাদু হয়, তাই না? আর তাছাড়া প্রথমবার আমার এমন মনে হচ্ছে যেন নিজে কোনো একটা কাজ করে নিজের পায়ে দাঁড়ানোর একটা সুযোগ পেয়েছি আমি। আর আমি এই সুযোগটা না খুব খুব ভালো করে ব্যবহার করতে চাই।
কারোর নজর যেন না লাগে। তুই না তোর মা মহুয়ার নাম উজ্জ্বল করলি। মন দিয়ে কাজ করবি আর পিৎজা যেন খুব ভালো হয়, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি এই অর্ডারটা নেবে না কৃষ্ণার।
কি হলো? কিছু?
কিছু না, তুমি এই অর্ডারটা নেবে না। দেখো কৃষ্ণা, তোমার শরীর ঠিক নেই, ডক্টর তোমায় রেস্ট নিতে বলেছে। তুমি কম্পিটিশনে গিয়েছিলে, আমি বেশি কিছু বলিনি তোমায়, কিন্তু এত চাপ নিলে তোমার শরীরটা খারাপ হয়ে যাবে, আর এই জন্য তুমি এই অর্ডারটা নেবে না।
জিৎ, তুই।
ঠাম্মা, জিতের কথাই হলো আমার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যখন জিৎ এটা চাইছে না যে আমি এই অর্ডারটা নিই, তাহলে আমি এই অর্ডারটা নেব না।
ঠিক আছে, তুমি রেস্ট নাও, আমি আসছি।
সরস্বতী, এই টাকাগুলো আলমারিতে সাবধানে রাখো। একজন ডিলারকে অর্ডারের টাকা দিতে হবে, দু একদিনের মধ্যেই আসবেন।
ঠিক আছে।
গৌরী, আজ তুমি নিজের জালেই কিভাবে ফাঁসতে চলেছ সেটা জেলের গড়াদের পেছনে গিয়েই বুঝতে পারবে। এখানে টাকাটা পুরো আছে তো ম্যাডাম? আসলে কি বলুন তো, যেভাবে আপনি জিতের প্রাণ নেবার জন্য পশুর ইঞ্জেকশন দিয়েছিলেন, সেভাবে আরো কারুর প্রাণ নিতে চাইলে না আমাদের কথা অবশ্যই মনে করবেন।
আসুন আপনারা, অ্যারেস্ট করে নিন একে ইন্সপেক্টর। এই লোকটা আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছিল, বলছিল যাতে আমি ওর অপরাধ নিজের কাঁধে নিয়ে নিই।
কৃষ্ণা, আরও একবার ভাব তুই।
না ঠাম্মা, দেখো জিৎ এমনিতেই আমার থেকে কেমন যেন দূরে সরে যাচ্ছে, আর এমন অবস্থায় আমি চাই না যে আমি এমন কিছু একটা করি, ওর কোনো কথা না শুনি, যাতে ও আমার ওপর আরও রেগে যায়। এখন আমি এমন কোনো কাজ করতে চাই না যাতে জিৎ আমার ব্যাপারে। আমি একটা কাজ করছি, আমি বরং ওই কন্ট্রাক্টরকে ফোন করে এই অর্ডারটা এখনই ক্যান্সেল করে দিচ্ছি।
আবার কি হলো?
এই আওয়াজটা কিসের?
সরস্বতী, ও সরস্বতী, আরে এই আলমারি খোলা কেন?
হ্যাঁ হ্যাঁ
তুমি বন্ধ করেছিলে তো?
হ্যাঁ হ্যাঁ,
আরে এর মধ্যে তো টাকা ছিল।
আরে হ্যাঁ, আমি বন্ধ করেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
হে ভগবান, মা, জিৎ,
চাবি তো এখানে।
এবার কি করব আমি? জিৎ, আমাদের বাড়ি থেকে চুরি হয়েছে। মা, মা, ডিলারকে দেবো বলে টাকাগুলো আমি আলমারিতে রেখেছিলাম, কিন্তু সব টাকা চুরি হয়ে গেছে।
কি?
হ্যাঁ হ্যাঁ, জানি না বাড়ির আলমারি থেকে চুরি হলো কি করে।
মা, এখানেই টাকা রেখেছিলাম, সব বন্ধ করে।
হ্যাঁ, আরে চাবিটাও এখানেই রাখা ছিল।
কি হয়েছে বাবা?
মা, আলমারি থেকে টাকা চুরি হয়ে গেছে। আমি ডিলারকে দেওয়ার জন্য টাকাগুলো এখানেই রেখেছিলাম, কিন্তু জানি না কি হলো। এখন সমস্যাটা হলো শনিবার আর রবিবার ব্যাংক বন্ধ থাকে, আর সোমবারে সরকারি ছুটি। যদি ডিলারকে সময় মতো টাকা না দিতে পারি তাহলে আমাদের ডিল ক্যান্সেল হয়ে যাবে। আর আমার সব ক্যাশ শেষ হয়ে গেছে। আর আমার মনে হয় বাড়ির সবার টাকাও যদি আমি এক জায়গাতে করি তাও ওনাকে আমি সব টাকা দিতে পারবো না।
না বাবা, আপনি একদম চিন্তা করবেন না, আমি আছি তো। টাকার ব্যবস্থা আমি করে দেব। আমায় তুমি ক্ষমা করো জিৎ, কিন্তু এবার আমাকে এই অর্ডারটা নিতেই হবে। আমার জন্য বলছি না, পরিবারের জন্য। এখন আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হলো টাকা। যদি এই কন্ট্রাক্টরের থেকে আমি কাজটা নিয়ে নিই আর ওনারা যে টাকাটা আমাকে ক্যাশ দেবেন, ওই টাকাটা দিয়ে বাবার অনেক সাহায্য হয়ে যাবে।
হ্যাঁ মা, সেটা যদি সম্ভব হয় তাহলে খুব ভালো হবে মা, ওনাকে সময় মতো টাকা দিতে পারবো। মা, তুমি নিজের থেকে বেশি সবসময় তুমি এই পরিবারের কথাই ভাবো। সুখী হও মা।
আমার মনে হয় যে